হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে জুলাই মাস শেষ হয়ে আগস্ট মাস চলে এসেছে। তো মাসের শুরুতে স্বর্ণের দামের কি পরিস্থিতি, বেড়েছে নাকি কমেছে আমরা দেখে নেব আজকের ভিডিও মাধ্যমে। তো আজকে বলে রাখি তারিখটি দুই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে কত থাকছে স্বর্ণের দাম বাজারে, স্থানীয় বাজারে, সেটাই আমরা দেখে নেব। তবে স্বর্ণের দামের কোনো পরিবর্তন হয়নি। গত চব্বিশে জুলাই যে সোনার দামটি ছিল বিজ্ঞপ্তি অনুযায়ী সেই একই দামটি এখন পর্যন্ত বলবৎ রয়েছে। তো কোনো পরিবর্তন হয়নি মাসের শুরুতেও। তো সেই কত দামটি রয়েছে সেটাই আমরা জেনে নেব। এখন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আঠারো ক্যারেটের দাম। এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম বারো হাজার সাঁইত্রিশ টাকা এবং এক আনা আঠারো ক্যারেট সোনার দাম থাকছে এই মুহূর্তে আট হাজার সাতশত চুয়াত্তর টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার উনচল্লিশ টাকা। এখন দেখে নেব বাংলাদেশে একুশ ক্যারেটের কী অবস্থা। তো বাংলাদেশে তিন ধরনের স্বর্ণ পাওয়া যায় সাধারণত, আঠারো, একুশ, বাইশ ক্যারেট, একসাথে আরও ট্র্যাডিশনাল গোল্ডও স্বর্ণ থাকে, ওটার দাম কিছুটা কম থাকে। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম থাকছে চোদ্দো হাজার তেতাল্লিশ টাকা এবং এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার দুইশত সাঁইত্রিশ টাকা এবং সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম থাকছে এক লক্ষ তেষট্টি হাজার সাতশত সাতানব্বই টাকা। তো পরে আমরা দেখে নেব বাইশ ক্যারেট। দেখার আগে আমরা ট্র্যাডিশনাল স্বর্ণের দাম কত সেটা জেনে নেব। ট্র্যাডিশনাল গোল্ড বা সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম, প্রতি আনা, প্রতি ভরি স্বর্ণের দাম। তো এক ভরি স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার নয়শত পঞ্চান্ন টাকা এবং এক আনা ট্র্যাডিশনাল গোল্ড স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার দুইশত সাতান্ন টাকা এবং এক ভরি ট্র্যাডিশনাল গোল্ডের দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার একশত ছাব্বিশ টাকা। তো এখন দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা বাইশ ক্যারেট। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে জানতে চান। আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update পাই জানিয়ে দেওয়া হয়, কমলে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে চোদ্দো হাজার সাতশত বারো টাকা এবং এক আনা বাইশ ক্যারেট সোনার দাম থাকছে দশ হাজার সাতশত পঁচিশ টাকা। একই সাথে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম থাকছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ update. সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।